হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সরস্বতী লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো এই দেখো, আজকে দুই তিন দিন পর যেই দেখেছি যে রোদ উঠেছে, তো সমস্ত জামা কাপড় আমি কেচে ফেলেছি। সকালে আমার আশিবাসি কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি অনেকগুলো কাপড়, আজ যেহেতু তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো কি হয়েছিল না অনেকগুলি কাপড় চোপড় জমেছিল। তো এই দেখো আজকে দেখেছি যে রোদ উঠেছে, তো সমস্ত কাপড় চোপড় ভিজিয়ে আমি সবগুলো কেচে নিয়েছি। প্রচুর কাপড় চোপড় জমা হয়েছিল, আর যেহেতু আমার একটা ছোট্ট বাচ্চা আছে, প্রত্যেক দিনই কাপড় চোপড় অনেক কাচার থাকে, তো যে কারণে বৃষ্টি হওয়ার জন্য কাচতে পারিনি, তাই প্রচুর কাপড় জমা হয়েছিল। তো এই দেখো সমস্ত কাপড় চোপড় আমি কি করেছি না ভিজিয়ে না আমি এলে পুকুরে কেচে নিয়ে এসেছি। যেহেতু ঘরে জল ভরে ভরে কাচতে অনেকটা সময় লেগে যেত, সেই কারণে আমি কি করেছি না পুকুরে এসব কাপড় চোপড়গুলো কেচে নিয়ে এসেছি। তো দেখো এখানে কাপড় চোপড় কেচে শ্যাম্পু করে আমি পুকুরে স্নান করে এসেছি। তো বৃষ্টির মধ্যে কদিন ভালো করে কাপড় চোপড় শুকোয়নি, গন্ধ করছিল, তারপরে চুলও হালকা হালকা ভিজা ছিল, সেজন্য চুলটাও গন্ধ করছিল। তো দেখলাম যে না আজ রৌদ্রটা বেশ ভালোই আছে, আজকে কাচা যাক। তো কাপড় চোপড় দেখো এখানে আমার কাচা কমপ্লিট হয়ে গেছে এবং মেলানো কমপ্লিট হয়ে গেছে। আর একবার পুরো ছাদটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো দেখো কত জামা কাপড় হয়েছিল, তো অর্ধেকগুলো আমার কাকিমার আর বাকিগুলো আমাদের। তো দেখো ওখানে মেলে কমপ্লিট করে আমি চলে এসেছি। এখানে একটু চুলটা গন্ধ করছিল, সেই জন্য শ্যাম্পু করেও এসেছি। তারপরে শ্যাম্পু করে আসার পর একটুখানি তেল দিয়ে দিলাম। আজকাল না প্রচুর চুল উঠছে, হালকা হালকা ভিজো আর হচ্ছে আর কি জানি চুল প্রচুর উঠছে। তো দেখো এখানে আমি চুলটা তার জন্য একটু তেল দিয়ে নিচ্ছি, যাতে আঁচড়ানোর সময় আর কি চুলটা একটু কম উঠে। সামনের দিকে চুলটা উঠে উঠে না একদম পুরো ফাঁকা হয়ে গেছে। তো এই দেখো এখানে সেই জন্য চুলটা একটু তেল দিয়ে নিলাম। তো চলো চুলটা তেল দিয়ে চলে গেছি নিচে। আর এখানে এসে দেখছি যে ছেলে লেজ খাচ্ছে। দেখো সব সময় এই আজে বাজে জিনিস খাবো দোকানের, আর ভালো জিনিস খেতে গেলে প্রচণ্ড কষ্ট। তো ওখানে ও লেজ খাচ্ছে। আর এখানে দেখো যে থালা বাসনগুলো সকালে মেজে আমি খাটিয়ার মধ্যে জল ঝরতে দিয়েছিলাম, তো সেই থালা বাসনগুলো এখন আমি কুড়িয়ে রান্নাঘরে নিয়ে যাব। তো দেখো এখানে আমার থালা বাসনগুলো কুড়োনো হয়ে গেছে। তারপর আমি কি করছি না ভাতটা হয়ে গেছে, তার মাঝে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। তো ভাতটা আমি ফ্যান গেলে নেব। আর তো দেখো আজকে বাইরেও রোদ দেখাচ্ছে, খুব সুন্দর রোদ উঠেছে। এক রোদে সব কাপড় চোপড়গুলো শুকিয়ে যাবে। আর কাপড় না শুকোলে কিন্তু খুব কষ্ট, এই মেলো রাখো আবার মেলো, জল পড়লে অনেক তাড়াহুড়োর মধ্যে আবার কুড়োতে হয়, আবার মেলো, মানে এই করতে করতেই মানে অনেকটা সময় পার হয়ে যায়। তো এই দেখো এখানে আমার ভাতের ফ্যান গালা হয়ে গেছে। তো তারপরে আমি এখানে দেখো আজকে সবজি হবে কিন্তু পটল আলুর তরকারি আর করলা ভাজা, আর হবে কালকের বেঁচে যাওয়া কতগুলো মোরলা মাছ ছিল, তো সেগুলো ভেজে রাখা হয়েছে, ওগুলার ঝাল দেওয়া হবে। তো এই যে দেখো এখানে আমি করলা কাটতে বসে গেছি। তো আজ আমাদের তিনজন আকার ভাত হবে, আমার, আমার বরের, আমার শ্বশুরমশাই আর আমার ছেলে, চারজন আকার। আর শাশুড়ি মা খাবেন না, কারণ ওর হচ্ছে আজ একাদশী, তো ওর জন্য ডালিয়া হবে। তো এই দেখো এখানে আমার করলা কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে এখানে কিছুটা পরিমাণে ডালিয়া ভেজা ভেজানো হয়েছে, এটা শাশুড়ি মা একাদশী করেছে, তো এটাই খাবে। রুটি আগে রুটি খেত, বাট এখন রুটি খায়নি, ওটা খায়। তো তারপর দেখো এখানে কি হয়েছে না, এটার জন্য পটলটার জন্য আমি এখানে মশলা বেটে নিলাম। তো এই দেখো এখানে আমার পটল রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ছাদে চলে এসেছি। ওই কাপড় চোপড়গুলো না একটুখানি উল্টে পাল্টে মেলে দিতে হবে, যেহেতু শুকিয়ে গেছে, বাট আবার একটু উল্টে মেলে দিলে আর কি ভালোভাবে শুকিয়ে যাবে। যেহেতু আজ কয়েকদিন ধরে কাপড় চোপড়গুলো ভালো করে শুকিয়ে নি, গন্ধ টন্ধ হয়ে গেছে, তো সেই জন্য আমি ছাদে চলে এসেছি। আর দেখো সমস্ত কাপড় চোপড়গুলো কী করছি না, এ পা এ পিঠ থেকে ও পিঠে উল্টে দিচ্ছি। আর ওই দেখো ওখানে আমি আমার পালংয়ের কাঁথাটাও মেলে দিয়েছিলাম। আজ তো এতগুলো কাপড় চোপড় কেচে ওই কাঁথাটা তো আর কাচানো যাবে না, আর অনেকটা ভারী, ওটা পুকুর থেকে আনতে কষ্ট হবে। তো হয়তো কোনো দিন একদিন ওটা ঘরেও কেচে দেওয়া যাবে, আর নয়তো ওটা পুকুরে আমার বর সাইকেলে করে কেচে এনে দেবে। তো যাই হোক, ওখানে ওই জন্য গন্ধ করার জন্য আমি রোদে দিয়ে দিয়েছি, তো শুকিয়ে গেছে। তো দেখো এখানে কাপড় চোপড়গুলো কতগুলো কুড়িয়ে নিয়ে এলাম, যেগুলো শুকিয়ে গেছিলো, আর কতগুলো আবার এপিঠ থেকে ওপিঠ উল্টে পাল্টে মেলে দিলাম। তো তারপরে এখানে ছেলেকে নিয়ে বসেছি, ওকে এবারে স্নান করাবো, তো কিছু কিছু ওকে খাইয়ে দিলাম। আর এই যে এখানে একটা ফোন এসেছিলো, সেটাই কথা বলছিলাম। আর ছেলে দেখো আমার কোলে বসে গেছে। তো এখানে সেই ফোনে কথা বলছিলাম আর ছেলের সঙ্গে একটু মজা করলাম। তারপর দেখো চলে এসেছি ওকে আমি স্নান করাতে নিয়ে যাবার। দুয়ারের অবস্থাটা দেখো, এখানেও প্রচুর কাপড় চোপড় মেলানো হয়েছে, এগুলো কতগুলো কালকের ছিল সেগুলো রোদে দেওয়া হয়েছে। আর এদিকে ছেলে চলে এসেছে স্নান করতে। স্নান করতে এসে দেখো মগে করে জল নেব, আর সেই জল নিয়ে গিয়ে বালি ঘাঁটবো, জল কাদা ঘাঁটবো, এই হচ্ছে ওর কাজ। তো বালি ঘাঁটতে খুবই পছন্দ করে। তো এই যে আজকে দেখিয়ে দিলাম, আজ হয়েছিল বললাম আগে পটল, করলা ভাজা আর মরলা মাছের তরকারি, আর ছেলের জন্য একটা ডিম সিদ্ধ। তো তারপর খাইয়ে দেয়, ঘুম পেড়ে ঘুম পেড়ে ওকে, আর নিজেরাও সব কিছু কমপ্লিট করে শুয়ে। এটা হচ্ছে বিকালের ভিডিও। বিকালে দেখো এখানে চাটা করে দেওয়ার পর আমি কি করেছি না, ঘর দোর ঝাঁট দিয়ে নিচ্ছি। এখন ছেলেকে ওর বাবা এসছে দোকান থেকে, এক ঘন্টা রাখবে, তো ততক্ষণ আমি কি করব না বাকি কাজ যেগুলো আছে সেগুলো সেরে নেবো, যেমন রুটি করা, সবজি করা, জল টল নেওয়া, হেরি ফেরি যে কাজগুলো আছে আর কি বিকালে সেগুলো আমি সেরে নেবো। আর ছেলে থাকলে অনেক ডিস্টার্ব করে, তো সেই জন্য ওর বাবা এসছে, ওকে নিয়ে যাচ্ছে। তো এখনও ঘুরতে যায়নি, আমার ঝাটপাট দেওয়া হয়ে গেছে। তারপর ও যাচ্ছিলো, তো বললাম যে আয় তোকে নিয়ে একটু বাড়িটা ঘুরি কোলে করে। তো কোলে এখন তো প্রায় কোলে চাপতেই চায় না, একটু বড় হয়ে গেছে না, আর অনেক ছটপট করে, কোলে আসবেই না, দৌড়ে পালাবে। তারপরে যখন ক্লান্ত হয়ে যায় তখন কোলে চাপে। তো দেখো ওখানে দেখালাম একটা গোলাপ গাছ, তো ওটা আমি বাপের বাড়ি থেকে এনেছিলাম, কি সুন্দর ফুল ধরেছে। এদিকে ছিল একটা সাদা গোলাপ, ওটা আমার ননদ এনেছিল মামা বাড়ি থেকে, তো কি সুন্দর ওটা তো ফুল ধরেছে।
আর এখানে পেঁপে গাছগুলো দেখালাম। আর এখানে দেখো একটা কাঁঠাল দেখালাম, এটা কত বড় হয়েছে। তো এটা পাকা হবে, পাকা হওয়ার পর পুজোতে দেওয়া হবে। এদিকে দেখো কত জবা ফুল ই হয়েছে। আর আজকে ওই ডালগুলো সব কাকু কেটে দিয়েছে, অনেক বড় হয়ে গেছিলো, অনেক বড়। তারপর দেখো বাড়ি দিকে বের হয়েছি, আর আম গাছটাই দেখো, এবছর তো আমের রাগ প্রচণ্ড প্রচণ্ড, প্রত্যেকটা গাছে আম ধরেছে, প্রত্যেকটা গাছে। তো সেটাই দেখাচ্ছিলাম, দেখো কত আম ধরেছে। এই দেখো, আর এত সুন্দর আমগুলোর স্বাদ, আর পুরো পেকে লাল হয়ে আছে। তো আম গাছ দেখে এসে না লোভ সামলাতে পারিনি, তো তাই এখানে কাকু কোন দিক থেকে অনেক ভালো ভালো আম এনেছিল, তো সেগুলোই সবাই বসে বসে খাচ্ছিলো। আর আমার যেহেতু পেটের একটু খারাপ ছিল, আমি বলছিলাম।